খবর শুনছেন Kolkata News টিভি থেকে। প্রথমে হেডলাইন্স। সিআইএসএফ কর্মীর পাশে থাকা মানে খুন ধর্ষণকেও সমর্থন, চরকাণ্ডে বললেন কঙ্গনা। লোকসভায় কংগ্রেসের দলনেতা রাহুলই ওয়ার্কিং কমিটিতে পাশ হলো প্রস্তাব। মেদিনীপুরে হারার বড় কারণ লক্ষ্মীর ভাণ্ডার স্বীকারোক্তি অগ্নিমিত্রার। নেট পরীক্ষায় প্রাপ্ত নম্বর 718 719, হলফনামা চাইল কলকাতা হাইকোর্ট। যাদের টাকা কামানোর ইচ্ছে নেই তাদের রাজনীতিতে আসা দরকার, বললেন দেব। বিস্তারিত খবরে যাওয়ার আগে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কৃষক আন্দোলনকে কেন্দ্র করে বিরূপ মন্তব্যের জেরে হেনস্থার শিকার হলেন কঙ্গনা রানাওয়াত। অনেকেই সমালোচনা করলেও বিশাল দাদলানির মতো সঙ্গীত পরিচালক এই ঘটনাকে সমর্থন জানিয়েছেন। তারপরেই ফের আসরে নেমেছেন বলিউড কুইন। চণ্ডীগড় বিমানবন্দরে চড় মারার ঘটনাকেই যারা সমর্থন জানিয়েছেন তাদের তুলোধনা করলেন পঙ্গা অভিনেত্রী। সোশ্যাল মিডিয়ায় প্রশ্ন তুললেন, যারা সিআইএসএফ জওয়ানের কীর্তিকে সমর্থন করছেন তারা কি ধর্ষণ খুনের মতো ঘটনাকেও সমর্থন করবেন? শনিবার এক্স হ্যান্ডেলে তিনি লেখেন, প্রত্যেক ধর্ষক, খুনি অথবা একজন চোরের কঠিন মনস্তাত্ত্বিক এবং আর্থিক কারণ থেকে অপরাধের পেছনে। কোনো কারণ ছাড়া অপরাধ ঘটে না, তবু অপরাধের জন্যই তাদের শাস্তি দেওয়া হয়, জেলে পাঠানো হয়। আর কেউ যদি অপরাধীর অপরাধ করার নেপথ্যে থাকা যুক্তিকে সমর্থন করেন তাহলে তিনিও এদেশের আইন লঙ্ঘন করছেন। কঙ্গনা আরও লেখেন, মনে রাখবেন, যদি কেউ কারো অনুমতি ছাড়াই কোনো ব্যক্তির শরীর স্পর্শ করার স্পর্ধা দেখান এবং সেটা যদি আপনি সমর্থন করে থাকেন তাহলে বলতে হয় ধর্ষণ বা খুনের মতো ঘটনা আপনাকে বিচলিত করে না, অর্থাৎ আপনার মনের গভীরও অপরাধমূলক প্রবণতা রয়েছে। এই কারণে আমার পরামর্শ, দয়া করে যোগা বা মেডিটেশন করুন, না হলে আপনার জীবন আরও তিক্ত হয়ে উঠবে। দয়া করে নিজের কাঁধে ঘৃণা, অহংকার, ক্ষোভ বা ঈর্ষা বহন করবেন না। নিজেকে এসব কিছু থেকে মুক্ত করুন। কংগ্রেস ওয়ার্কিং কমিটির বৈঠক থেকেও ইন্ডিয়া জোটের পক্ষেই জোরালো সওয়াল করলেন কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে। একই সঙ্গে যে রাজ্যে সম্প্রতি কংগ্রেস ক্ষমতায় এসেছে সেখানে ফল ভালো হয়নি বলেও আক্ষেপ প্রকাশ করতে শোনা গেল খাড়গেকে। প্রশংসা করলেন ভারত জোড়ো যাত্রারও। একই সঙ্গে ওয়ার্কিং কমিটির বৈঠক থেকে সর্বসম্মতিক্রমে রাহুল গান্ধীকেই লোকসভার দলনেতা বেছে নিয়েছে কংগ্রেস। শনিবার দিল্লিতে দলের সদর দফতরে সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী এবং মল্লিকার্জুন খাড়গের নেতৃত্বে কংগ্রেস ওয়ার্কিং কমিটির বর্ধিত বৈঠক বসে। এরপরে বিকেলে অবশ্য দলের জয়ী সাংসদ এবং নেতৃত্বকে নিয়ে বৈঠকে বসবে কংগ্রেস সংসদীয় দল। যদিও ওয়ার্কিং কমিটির বৈঠকের পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে খাড়গে বলেন, আমাদের অবশ্যই শৃঙ্খলাবদ্ধ হতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে। জনগণ আমাদের প্রতি তাদের বিশ্বাস ফিরিয়ে দিয়েছে, আমাদের অবশ্যই এই বিশ্বাসকে দৃঢ়তার সঙ্গে গড়ে তুলতে হবে। আমরা এই রায়কে বিনম্র হয়ে নিষ্ঠার সঙ্গে গ্রহণ করছি। এই সঙ্গে খাড়গের গলায় এদিন উঠে এসেছে আক্ষেপের সুরও। সম্প্রতি একাধিক রাজ্যের বিধানসভা ভোটে দক্ষিণে দুই রাজ্যে ক্ষমতায় আসে কংগ্রেস।
কর্ণাটক ও তেলেঙ্গানার ক্ষমতা দখল করে হাত শিবির। কিন্তু তার কয়েক মাস বাদেই লোকসভা ভোটে সেই দুই রাজ্যে দেখা যায় তুলনামূলক ভালো ফল করেছে বিজেপি। আর তা নিয়েই এদিন উষ্মা প্রকাশ করেন কংগ্রেস সর্বভারতীয় সভাপতি। এদিন খার্গে বলেন, আমরা দেশের নিরিখে ভালো ফলের জন্য খুশি, তবে আমাদের কোথাও ভেবে দেখাও দরকার, কারণ কিছু রাজ্যে আমরা আমাদের ক্ষমতা এবং প্রত্যাশা অনুযায়ী ফলাফল পাইনি। যেসব রাজ্য আমরা এর আগে বিধানসভা নির্বাচনে ভালো ফল করেছি এবং সরকার গঠন করেছি, সেখানে আমরা আমাদের ভালো ফলাফলের পুনরাবৃত্তিও ঘটাতে পারিনি। অন্যদিকে ইন্ডিয়া জোট নিয়েও নিজেদের বক্তব্যকে তুলে ধরেছেন খার্গে। ওয়ার্কিং কমিটির বৈঠকের পর তিনি বলেন, আমি আমার দায়িত্ব পালনে ব্যর্থ হব যদি আমি ইন্ডিয়া জোটের অংশীদারকেই ভূমিকাকে স্বীকার না করি, যেখানে প্রতিটি দল বিভিন্ন রাজ্যে তাদের নির্দিষ্ট ভূমিকা পালন করেছে, প্রতিটি দল তাদের নিজেদের অবদানও রেখেছে। তিনি আরও বলেন, আমরা দ্রুত প্রতিটি রাজ্যের বিষয়ে পৃথক আলোচনা করব, আমাদের জরুরি ভিত্তিতে ব্যবস্থা নিতে হবে। এগুলি এমন রাজ্য যা ঐতিহ্যগতভাবে কংগ্রেসের পক্ষে ছিল। আমাদের জনগণের জন্য এই অনুশীলনটি আমি খুব শীঘ্রই। ভোটে হারার কারণ নিয়ে এবার প্রকাশ্যে মন্তব্য করলেন বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পাল। বৃহস্পতিবার রাতে তিনি এসেছিলেন মেদিনীপুরে বিজেপি কার্যালয়ে। ভোট পরবর্তী হিংসার জেরে যেসব বিজেপি নেতা ও কর্মীরা ঘরছাড়া রয়েছেন তাদের সঙ্গে এদিন দেখা করেন অগ্নিমিত্রা। তাদের সঙ্গে কথা বলার পরেই তিনি সাংবাদিকদের মুখোমুখি হন। সেখানেই মেদিনীপুর লোকসভা কেন্দ্রে হারার কারণ নিয়ে তিনি বলেন, ভোটের পর সময় করে উঠতে পারেননি, বিভিন্ন কাজে ব্যস্ত ছিলাম, কিন্তু এখন আমরা ভোটে হারার কারণ বিশ্লেষণ করতে শুরু করেছি। মেদিনীপুর লোকসভার 7টি বিধানসভার মধ্যে অন্যতম ছিল খড়গপুর গ্রামীণ, যা সংখ্যালঘু অধ্যুষিত। এই সংখ্যালঘুরা বিজেপিকে ভোট দেয়নি, যার জন্য প্রায় 32,000 ভোটের লিড দিয়েছে এই খড়গপুর গ্রামীণ থেকে। এরই সঙ্গে মেদিনীপুরেও বিজেপি ব্যবধান বাড়াতে পারেনি, তার কারণ ভাবতে হচ্ছে। পাশাপাশি কেশিয়ারিতেও বিজেপির ভোট ব্যবধান হয়নি, হেরেছে নারায়ণগড়ে। খড়গপুরের সদরে যে ভোটের ব্যবধান হয়েছে তাও অত্যন্ত কম। কেন অবাঙালিরা পিছু হটল বিজেপি থেকে তাও খতিয়ে দেখা হচ্ছে। ডাক্তারি সর্বভারতীয় প্রবেশিকা পরীক্ষা নিটে প্রাপ্ত নম্বর নিয়ে এবার প্রশ্ন তুলল কলকাতা হাইকোর্ট। এই পরীক্ষার নম্বর সংক্রান্ত একটি মামলায় 10 দিনের মধ্যে ন্যাশনাল টেস্টিং এজেন্সি NTA এর কাছে এই বিষয়ে হলফনামা চাইল কলকাতা হাইকোর্টের গ্রীষ্ম অবকাশকালীন বেঞ্চ। বিচারপতি কৌশিক চন্দ্র, বিচারপতি অপূর্ব সিনহার রায়ের ডিভিশন বেঞ্চ হলফনামায় এজেন্সিকে তাদের বক্তব্য জানতে চেয়েছে। মেডিকেলে ভর্তি প্রবেশিকা পরীক্ষা হয় মোট 720 নম্বরে, প্রতিটি প্রশ্নের মান 4। মামলাকারীদের দাবি, নিটের ফলে দেখা যাচ্ছে 718 বা 719 নম্বর পেয়েছেন বহু পরীক্ষার্থী। প্রতি প্রশ্নের নম্বর 4 হলে কিভাবে এই নম্বর পান পরীক্ষার্থীরা, এ বিষয়েই এনটিএর বক্তব্য জানতে চেয়েছে কলকাতা উচ্চ আদালত। উল্লেখ্য, গত 4 জুন লোকসভা নির্বাচনের ফল ঘোষণার দিন প্রকাশিত হয়েছে নিট পরীক্ষার ফল। এদিকে পরীক্ষায় অনিয়মের অভিযোগ তুলে সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে তদন্তের দাবি জানিয়েছে কংগ্রেস। দলের সভাপতি মল্লিকার্জুন খার্গের দাবি, বিজেপি দেশের যুব সমাজের সঙ্গে প্রতারণা করছে। অন্যান্য পরীক্ষার মতোই নিট পরীক্ষাতেও প্রশ্নপত্র প্রকাশ হয়ে যাওয়া দুর্নীতি হয়েছে। কংগ্রেসের প্রশ্ন, কিভাবে 67 জন প্রথম স্থানাধিকারী 720-র মধ্যে 720 নম্বর পান? নিটের ফলাফলে একটি সেন্টার থেকেই পরীক্ষা দেওয়া আটজন পরীক্ষার্থী 720-তে 720 পেয়েছেন, সেই নিয়েও প্রশ্ন তুলেছে কংগ্রেস। হুগলি লোকসভা কেন্দ্র থেকে অভিনেত্রী রচনা বন্দ্যোপাধ্যায় জিতেছেন 76,853 ভোটে। আর ঘাটাল লোকসভা কেন্দ্র থেকে 2 লক্ষেরও বেশি ভোটে জিতেছেন দেব। দুজনেই বাংলার বিনোদন দুনিয়ার জনপ্রিয় ব্যক্তিত্ব। একজন সুপারস্টার, অন্যজন দিদি নাম্বার ওয়ান। ভোটযুদ্ধে জয়ী হয়ে দুজনেই ফিরেছেন নিজের ঘরে। ঘটনাচক্রে দুজনেই আনন্দপুরের বিলাসবহুল কমপ্লেক্সের বাসিন্দা। দুই অভিনেতা সেখানে ফিরতেই তাদের নিয়ে উল্লাসে মাতেন প্রতিবেশীরা। কেক কাটা থেকে বাজি পোড়ানো আয়োজনে সবকিছুই ছিল। রাজনীতিতে আত্মপ্রকাশ করে তৃণমূল কংগ্রেসের হয়ে লোকসভা নির্বাচনের ময়দানে নামে রচনা। বাংলা সিনেমা জগতে দেব এবং রচনা দীর্ঘদিনের সহকর্মী। ভোটে তার জয় নিয়ে বেশ খুশি দেব। তিনি বলেন, রচনাদি রাজনীতিতেই আমার থেকে জুনিয়র হলেও অভিজ্ঞতাই আমার ম্যাচিওর্ড। আমার সঙ্গে কথা হয় অনেক। আমার মনে হয় এরকম মানুষের রাজনীতিতে আসা উচিত, যাদের ভাবমূর্তি ভালো এবং পয়সা কামানোর ইচ্ছে নেই। ভোটের নির্ঘণ্ট প্রকাশ হওয়ার পর থেকেই দেবের বিরুদ্ধে একের পর এক অভিযোগ করেছেন ঘাটালের বিজেপি প্রার্থী হিরণ চক্রবর্তী। সে প্রসঙ্গে দেব বলেন, হিরণ যেভাবে প্রচার চালিয়েছেন আমাকে ব্যক্তিগতভাবে আঘাত করে, এসব আজকের দিনে চলে না। বিজেপি যেভাবে বাংলায় ঢুকছে সেটাও আর চলে না। তাই ওদের অবস্থা এতটা খারাপ। আমি ঘাটালের মানুষের ভালোবাসায় জিতেছি, আমি ভালোবাসা দিয়ে জিতেছি।